নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যে প্রসঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে তৃণমূলের ভাবমূর্তি। কোন দাঁড়িপাল্লায় তৃণমূলের ভাবমূর্তি মাপা হয় আমরা ঠিক জানি না। দলীয় নিশ্চয়ই কোনো দাঁড়িপাল্লা আছে, কারণ দাঁড়িপাল্লায় গেলে কোনটাতে দলের ভাবমূর্তি খারাপ হয়, কতদূর পর্যন্ত গেলে দলের ভাবমূর্তি খারাপ হয়, সেটা কিভাবে Trinamool Congress বিচার করে, সেটা সেই মাপদণ্ডটা কিন্তু আমার কাছে অন্তত পরিষ্কার নয়। আপনাদের কাছে কি পরিষ্কার? আগে আমি ঘটনাগুলো আপনাদের সামনে যদি তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি আজকে তৃণমূলের ভাবমূর্তি কতটা গেলে ক্ষতিগ্রস্ত হয়, আর কি পাঁচ পাবলিক ভালোভাবে নেয় না, সেটাই বোঝার চেষ্টা করছি। Narayan Goswami হচ্ছে অশোকনগরের তৃণমূল বিধায়ক এবং একই সঙ্গে উনি হচ্ছে উত্তর 24 পরগনার জেলা সভাধিপতি, দোর্দণ্ড প্রতাপ নেতা। কিন্তু কিছুদিন আগে আমরা দেখলাম নারায়ণ গোস্বামীর একটা ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে গায়ক নারায়ণকে আমরা দেখেছিলাম, কিন্তু উনি যে গান করছিলেন এবং তার সাথে যে আর কি কথার ফোয়ারা ওর মুখ দিয়ে ছুটছিল, বোঝাই যাচ্ছিল উনি হয়তো ঠিক প্রকৃতস্থ ছিলেন না Narayan Goswami. এবং সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং সেখানে মহিলাদের সম্পর্কে তিনি যে মন্তব্য করছিলেন সেটাও কিন্তু একজন সুস্থ রুচিশীল মানুষের পক্ষেও মেনে নেওয়া খুব কঠিন। এই ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা দেখলাম Trinamool Congress এর দলীয় অফিস থেকে জয়প্রকাশ মজুমদার প্রেস মিট করলেন এবং তিনি বললেন যে দলের ভাবমূর্তির সঙ্গে এটা খাপ খায় না, জনমানসে এটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং দল তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, অর্থাৎ তাকে শোকজ করা হয়েছে। সেই নারায়ণ অবশেষে বৃহস্পতিবার দিন সেই যে শোকজ করা হয়েছিল তার জবাব তৃণমূলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি হয়েছে তার চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন। এবং এখনো পর্যন্ত তৃণমূল সূত্রে যেটা খবর সেটা হচ্ছে উনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এবার ক্ষমা করবেন না না করবেন সেটা নিঃসন্দেহে সেই সিদ্ধান্ত নেবেন দলনেত্রী নিজে। তো এই মাপদণ্ডে আমরা দেখলাম যে জনমানসে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে এবং দলের ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না, নারায়ণকে শোকজ করা হলো। আবার তৃণমূলের এই যে বললাম যে কোন দাঁড়িপাল্লায় মাপা হয় আমি ঠিক জানি না, কারণ আরেক বিধায়ক তার নাম হচ্ছে Madan Mitra.
তিনি যে ভাষায়, যে অসংবেদনশীলতার সঙ্গে অভয়ার বাবা মাকে আক্রমণ করলেন, সেটা কি জনমানসে তার কোনো বিরূপ প্রতিক্রিয়া হয়নি বলে শাসক দল মনে করে? তিনি কি না বললেন? একটি মেয়েকে, তার একমাত্র মেয়েকে তারা হারিয়েছেন। শুধু হারিয়েছেন মানে হঠাৎ করে পথ দুর্ঘটনায় তো মারা গেছে, স্ট্রোক হয়ে মারা গেছে, সেটা তো নয়। এক কৃতি মেয়ে, তার মেয়ে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে সে একজন ডাক্তার হয়েছিল। সেই ডাক্তারকে আরজিকর হসপিটালের মধ্যে ধর্ষণ এবং খুন করা হলো এবং তারপর তার তদন্ত হলো। সেই তদন্ত হলো না তদন্তকে খুন করা হলো, সেটা তো এখন জনমানুষে তো সেই নিয়ে প্রশ্ন উঠেছে। এবং তারপরে তার বাবা মা সরাসরি কাঠগড়ায় তুলেছে পুলিশকে, সরাসরি কাঠগড়ায় তুলেছে পুলিশ মন্ত্রীকে। এই রায়ের কপি এসে যাওয়ার পর শিয়ালদা কোর্টে, এবং সেখানে তারা সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। একজন সব হারানো বাবা মা, তার জীবনে আর কিছু নেই, একমাত্র মেয়ের বিচারটা দেখে যেতে পারেন, এইটাই তাদের শেষ জীবনের একমাত্র বলা যেতে পারে তাদের লক্ষ্য। তারা যাতে বিচারটা হয় সেটা যেন তারা দেখতে পারেন। এবার এইটা বলার পর রে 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 করে তৃণমূলের নেতারা সব নেমে গেছেন। কে নয়, কুণাল ঘোষ থেকে সৌগত রায়, সৌগত রায় থেকে Madan Mitra. এ বলে আমাকে দেখ, তো ও বলে আমাকে দেখ। ঠিক যেন নিজেদের মধ্যে প্রতিযোগিতা, কে কিভাবে এই অভয়ার বাবা মাকে আক্রমণ করতে পারে। এবং Madan Mitra সবকিছুতেই ওই সবাইকে ছাপিয়ে যাওয়ার একটা কৌশল। এখন যতটা না তার নিজস্ব কাজের জন্য, ইতিবাচক রাজনীতির জন্য অনেক বেশি নেতিবাচক রাজনীতিতেই তিনি প্রচারে থাকেন। ওই প্রচারে তো থাকছেন, ইতিবাচক আর নেতিবাচক হোক, নেতিবাচক একটা হলেই হলো। সেই Madan Mitra তিনি সরাসরি বললেন অভয়ের বাবা মাকে, টাকা কত টাকা দিলে আপনারা চুপ করবেন, আপনারা কি টিকিটে দাঁড়াতে চান, এই কথাও পর্যন্ত বললেন। যাদের মেয়ে 9 আগস্ট আরজিকরের মধ্যে কাজ করতে এসে যখন বিশ্রাম নিচ্ছিল তখন তাকে প্রথমে ধর্ষিত হতে হলো, তারপর তাকে খুন হয়ে যেতে হলো। তার বাবা মা সম্পর্কে বলা হচ্ছে আপনারা টাকার জন্য বলছেন, আপনারা কত টাকা হলে মুখ বন্ধ রাখবেন, চুপ করবেন, এবং যদি নির্বাচনে নামতে হয় তো নেমে যান। এই কথাটা কি অসংবেদনশীলতা তৃণমূলের চোখে নয়?
এই কথাটা কি মনে হয় না দলের ভাবমূর্তি পক্ষে ক্ষতিকারক? পরের যে পোর্শনটা, ওই নারায়ণের সময় Trinamool Congress এর দলীয় অফিস থেকে বলা হয়েছিল যে জনগণ এই কথা ঠিকভাবে গ্রহণ করছে না, অর্থাৎ ফুটেজটা ভালোভাবে গ্রহণ করছে না। জনগণ তো মদন মিত্রের কথাও ভালোভাবে গ্রহণ করছে না, একেবারেই না। Trinamool Congress যদি মনে করে থাকে জনগণ অভয়ার বাবা মাকে যে বেআব্রুভাবে, যেভাবে নাক কে দাঁত বার করে আক্রমণ করছে, জনগণ কিন্তু সেটা একেবারেই ভালোভাবে নিচ্ছে না। কারণ এই বাবা মা সত্যিই তারা আজকে বড় অসহায়। অসহায় কারণ প্রথমে তারা যখন তার মেয়ের মৃত্যু হয়েছিল তখন তারা বলছেন যে কলকাতা পুলিশ ঠিকভাবে তদন্ত করেনি, কলকাতা পুলিশ এবং কাউন্সিলর তাদের টাকা দিতে চেয়েছিল এবং মৃতদেহের সামনে টাকা দিতে চেয়েছিল। তারপর ক্রমাগতভাবে তো ল্যাব দেখতে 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 কলকাতা পুলিশের থেকে সিবিআই এর কাছে এলো, তখন সে সিবিআই তদন্তও গাফিলতি। এরপর এই বাবা মা কোথায় যাবেন, কতটা অসহায়। আমরা যাদের আমাদের প্রত্যেকেরই সন্তান আছে তাদের জায়গায় আমরা যদি নিজেদের রাখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে কতটা অসহায়তার মধ্যে, কি অবস্থার মধ্যে তাদের দিন কাটছে। কিন্তু ওই যে রাজনীতি, যেখানে রাজনীতিটাই মূল, সেখানে সংবেদনশীলতাটা অনেক পেছনের বেঞ্চে চলে যায়। তাই অভয়ার বাবা মার কথা তাদের রাজনীতিগতভাবে অসুবিধা হতে পারে এটা ভাবার পর তারা কিন্তু অল আউট আক্রমণে নেমে পড়েছেন এবং Madan Mitra সব ছাড়িয়ে গেছেন। কিন্তু তৃণমূলের মাপদণ্ডে কিন্তু এইটা একেবারে দলের ভাবমূর্তি খারাপ করছে না। তাহলে তো মদন মিত্রকে শোকজ করা হতো। দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি যদি নারায়ণ গোস্বামীকে শোকজ করতে পারে, তার উত্তর চাইতে পারে, তাহলে এখনো পর্যন্ত মদন মিত্রকে শোকজ করা হচ্ছে না কেন? তার মানে কি আমরা ধরে নিতে পারি যে দলের আর কি এই উচ্চারণ করার পর, এই কথা উচ্চারণ করার পর তার পেছনে দলের অনুমোদন আছে? তাহলে তো সেটারই মানে হয়। অর্থাৎ অভয়ার বাবা মাকে যে যত পারবে আক্রমণ করলে দলের কাছে সেটা গ্রহণযোগ্য, সেটা অনভিপ্রেত নয়, সে কথাটাই তো আজকে সেই জায়গায় এসে দাঁড়াচ্ছে। একটা ভিডিও যেরকম খারাপ, মদন মিত্রর যে ভাষায় ওনাকে আক্রমণ করেছে ঠিক ততটাই নিন্দাযোগ্য। কিন্তু হ্যাঁ, এই যে বললাম, তৃণমূলের ভাবমূর্তি কোন দাঁড়িপাল্লায় মাপা হয় আমরা তো জানি না। ফলে নিশ্চয়ই নারায়ণ গোস্বামীকে এবং নারায়ণ গোস্বামীর সেই ভিডিও এবং মদন মিত্রের যে বক্তব্য, দুটো এক দাঁড়িপাল্লায় মাপা হচ্ছে না। এই বিষয়টা জলের মতো পরিষ্কার। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।